আজকে আপনি একটা ব্যবসা শুরু করেছেন, সেটা যে ব্যবসাই হোক না কেন, আপনি কোনো প্রোডাক্টের ট্রেডিং করছেন, কোনো প্রোডাক্ট সেল করছেন, ম্যানুফ্যাকচারিং করছেন, সাপ্লাই করছেন, তো আপনার ব্যবসায় প্রথম তিন মাসে কি কি সমস্যা আপনার সামনে আসতে পারে সেটা নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। বাট শুরু করার আগে আপনাদের সবাইকে মন থেকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ জানাই, যেভাবে আপনারা বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন, বাংলার একটা কোম্পানিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, that reason সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আপনি আজকে হতে পারে lemon শক্তির একজন ডিস্ট্রিবিউটার, অর্থাৎ বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার হতে পারেন, বা আপনি একটা কিছু প্রোডাকশন করেন, বা আপনি কোথাও থেকে প্রোডাক্ট কিনে সেটাকে আপনার এরিয়াতে বিক্রি করেন, যেটাই ব্যবসা হোক না কেন, আপনার সামনে যেই সমস্যাগুলো শুরুতে আসে সেই সমস্যার প্রথমটা কি বলুন তো? প্রথমটা হচ্ছে আপনার কাস্টমারকে ঠিকভাবে না চেনাটা। অর্থাৎ কাস্টমারকে ঠিকভাবে না চিনে যদি কাস্টমারকে বেশি বাকি দিয়ে ফেলেন, এটা একটা বড় সমস্যার আকার ধারণ করতে পারে আপনার ব্যবসার জন্য। একটু ভালো করে উদাহরণ দিই। আপনি ধরে নিন বেঙ্গল ডিটারজেন্টের একজন ডিস্ট্রিবিউটার আছেন, তো আপনার এরিয়াতে কোন কোন দোকানদার কেমন আপনি জানেন না, আপনার দোকানদারই তো আপনার কাস্টমার। অর্থাৎ আপনার কাস্টমারকে আপনি না চিনে না বুঝে আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট দিয়ে দিলেন। এবার দশ হাজার টাকার প্রোডাক্টের মধ্যে সে দু হাজার টাকা আপনাকে এখন দিল, বাকি আট হাজার টাকা যদি আগামী তিন মাসে শোধ করে, তাহলে এইটা আপনার ব্যবসায় ক্যাশ ফ্লোকে রানিং করার জন্য কি পজিটিভ কি নেগেটিভ হচ্ছে? নেগেটিভ হচ্ছে, অর্থাৎ এটা একটা সমস্যা আছে। তো এই সমস্যা কিন্তু ম্যাক্সিমাম বিজনেসম্যানের সঙ্গে হতে থাকে। তারা নিজের কাস্টমারকে ঠিকমতো না চেনার আগেই তার সঙ্গে একটা বড় অঙ্কের ব্যবসা শুরু করে, ক্রেডিটে ব্যবসা শুরু করে এবং সেখানে একটা নেগেটিভ ক্যাশ ফ্লো তার ব্যবসায় নিয়ে আসে। দ্বিতীয় নম্বর কি সমস্যা আসতে পারে, আপনি যদি আপনার কম্পিটিটর সম্পর্কে না জানেন তখন আপনার ব্যবসায় কিন্তু সমস্যা আসবে। আপনি যে কোনো প্রোডাক্ট বিক্রি করছেন না কেন, আজকে আমি lemon shakti দিয়ে উদাহরণ দিচ্ছি, অর্থাৎ lemon shakti সাবান আপনি বিক্রি করছেন, এবার আমাদের কম্পিটিটর কারা এবং তাদের হোলসেল প্রাইস কি আছে, রিটেল প্রাইস কি আছে, ডিএলপি কি আছে, ডিস্ট্রিবিউটার ল্যান্ডিং প্রাইস কি আছে, সমস্ত কিছু আপনাকে জানতে হবে। আপনি জানলেন না, দোকানদারের কাছে প্রোডাক্ট নিয়ে চলে গেলেন, দোকানদার বললো যে আরে তোমাদের থেকে তো কম দামে ভীমের সাবান পাওয়া যায়, তোমাদেরটা কেন নেব, ভীম তো প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট করে। বাট আপনার কাছে যদি নলেজ থাকে যে ভীমের ল্যান্ডিং প্রাইস ডিস্ট্রিবিউটারের এই টাকা, হোলসেলারের এই টাকা, রিটেলারের এই টাকা, তখন আপনি বলতে পারবেন না দাদা আপনি ভুল বলছেন, আমাদের থেকে এতটা বেশি থাকে ভীমের ল্যান্ডিং প্রাইস, আপনি তো এই টাকায় মাল কেনেন, তাহলে কেন বলছেন? তখন দোকানদার বুঝতে পারবেন না আপনার কাছে নলেজ আছে। অর্থাৎ ব্যবসার শুরুতে আপনাকে আপনার কম্পিটিটারের সমস্ত নলেজ নিয়ে কিন্তু মার্কেটে নামতে হবে, না হলে কিন্তু একটা সমস্যা আসতে পারে।
তৃতীয় নম্বর সমস্যা কি আসতে পারে? আপনার সেল অ্যাপ্রোচ। যদিও দেখুন সেল করার ক্যাপাসিটি যত দিন যাবে তত বাড়বে, যত দিন যাবে তত বাড়বে। শুরুতে আমি ইউরেকা ফোর্বসে ছিলাম, তো ইউরেকা ফোর্বসে ছিলাম বলে হয়তো আমার sales ক্যাপাসিটি অনেকটা বেশি আছে, বাট আপনার নাই থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে সেল করবেন, সেই সেলসের একটা দুটো ভিডিও দেখে না নিজেকে একটু তৈরি করুন। দোকানদারদের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, কাস্টমারদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা না একটু প্র্যাকটিস করে নিন। নিজের ঘরে নিজের আয়নার সামনে করতে হবে। যেটা ইউরেকা ফোর্বস না আমাকে শেখাতো, আমাকে নয়, ইউরেকা ফোর্বস সবাইকেই শেখাতো। ডেমনস্ট্রেশন, মানুষের বাড়িতে গিয়ে কিভাবে ডেমনস্ট্রেশন দিতে হয়, কিভাবে সেল অ্যাপ্রোচ করতে হয়, কিভাবে দরজা নক করতে হয়, দরজা খোলার পরে কাস্টমারদের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, এগুলো ইচ অ্যান্ড এভরিডে দুপুরবেলা যখন আমরা ফিল্ড মিটিং কমপ্লিট করে অফিসে যেতাম, আমাদের বস আমাদেরকে শেখাতো। আর thank you সেই বস বসকে, ওই বস না থাকলে আমি বোধহয় এতটা ভালো সেলসম্যান হতাম না আজকে। তো আপনাকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে ইচ অ্যান্ড এভরিডে। যতটা নিজেকে ইমপ্রুভমেন্ট করতে পারবেন, দেখবেন মার্কেটে গিয়ে কাস্টমারকে তত বেশি হ্যাপি করতে পারছেন এবং সেল আপনার বেশি হচ্ছে। এবার এইটা যদি আপনি না করেন, নিজের সঙ্গে নিজেকে যদি ট্রেনিং না করেন, আপনি যদি নিজে পারফেক্ট না হওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু মার্কেটে গিয়ে আপনি ঠিকমতো দোকানদারদের, আপনার কাস্টমারদের কনভিন্স করতে পারবেন না। যদি আপনি কনভিন্স না করতে পারেন, আপনি যদি বারবার নেগেটিভ হয়ে যান দোকানদার বা কাস্টমারকে কনভিন্স না করাতে, আপনি কিন্তু একটা সময় আসবে ডিপ্রেশনে চলে আসবেন, ধুর ভাই এটা আমার দ্বারা হচ্ছে না, যে অনেক বড় সমস্যা আসতে পারে। এই জন্য sales অ্যাপ্রোচ আপনাকে শিখতে হবে। এটার জন্য আপনি আমার ভিডিও দেখতে পারেন সেলসের, বা অন্য কোনো মানুষের ভিডিও দেখতে পারেন সেলসে, যে একটা সেলসে কিভাবে প্রথমে কাস্টমারদের সঙ্গে কথা বলতে হয়, কি কি প্রশ্ন করতে হয়, প্রশ্নগুলো কেমন হওয়া উচিত, নিজের বিহেভিয়ার কেমন হওয়া উচিত, পার্সোনালিটি কেমন থাকা দরকার, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে জানতে হবে এবং এটা জেনেই কিন্তু আপনাকে মার্কেটে নামতে হবে। অনেক সময় আমি দেখি বেঙ্গল ডিটারজেন্টের কিছু ডিস্ট্রিবিউটার আছে, শুরুতে তারা ভাবে কি আরে দোকানেই তো মাল বিক্রি করতে হবে, হাওয়াই চটি পরে চলে যাচ্ছে, একটা ঢিলা ঢালা গেঞ্জি পরে চলে যাচ্ছে। একদম নয়, আপনাকে প্রপার ওয়েতে যেতে হবে যাতে দোকানদার বুঝতে পারে আপনি একজন বড় কোম্পানির ডিস্ট্রিবিউটার। আর যদি এটা দোকানদার ফিল না করতে পারে, আপনার কাছে কিন্তু অনেক বড় সমস্যার মধ্যে আসবে। আপনি কোনো কাস্টমারকে ঠিকভাবে কনভিন্সই করতে পারবেন না। অর্থাৎ দু মাস তিন মাস পরে মনে হবে ধুত এই ব্যবসা আমার জন্য নয়, আপনি ছেড়ে দেবেন।
এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে চতুর্থ নম্বরে যেই সমস্যাটা আসতে পারে সেই সমস্যাটা হচ্ছে আপনার ব্যবসার নেগেটিভ ক্যাশ ফ্লো। অর্থাৎ নেগেটিভ ক্যাশ ফ্লো যাতে না আসে এই জন্য আপনাকে একটা ফাইন্যান্সিয়াল প্রোফাইল তৈরি করতে হবে। শুরুতে শুরু থেকেই আপনি ট্রেড লাইসেন্স, একটা কারেন্ট অ্যাকাউন্ট, এমএসএমই সার্টিফিকেট এগুলো বের করে নেবেন। তাতে কি হবে, কখনো ফাইন্যান্সিয়াল টাফ কন্ডিশনের মধ্যে এলে বা নেগেটিভ ক্যাশ ফ্লোর সমস্যার মধ্যে জড়িয়ে পড়লে আপনি তুরন্ত তাড়াতাড়ি একটা মুদ্রা লোন বা অন্য কোনো লোন নিতে পারেন। তো এই যে চারটে পয়েন্ট বললাম, যদি আপনি মাথায় রাখেন আপনার ব্যবসা করতে আপনার রাস্তাটা অনেক স্মুথ হয়ে যাবে। আপনার মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে শিবম দাকে নির্দ্বিধায় কমেন্টের মাধ্যমে বলতে পারেন, আমি আপনার কমেন্ট দেখে সেই বিষয়ে ভিডিও তৈরি করব, কথা দিলাম। ভালো থাকবেন সবাই। আরও একবার মন থেকে ধন্যবাদ জানাই যেভাবে লেমন শক্তিকে ভালোবাসা দিচ্ছেন, বেঙ্গল ডিটারজেন্ট পাউডারকে ভালোবাসা দিচ্ছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।